মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি উই আর লিডিং এ ভ্যারি লাইফ উই ডোন্ট হ্যাভ ইভেন এ সিঙ্গেল টাইম টু থিঙ্ক অ্যাবাউট ড্যাথ মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কিনা the most certain thing in our life is death আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরবই আমরা and the most uncertain thing in our life is the time of death আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা জানি না মরবই এটা জানি জানেন না কিন্তু কখন মরব এটা জানি এই সূরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকে সুরার নাম হচ্ছে সুরাত চিল্লায় বলেন কি নাম এই সুরা সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসি থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে তাই না পাগল পড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লোক মরিচিকা এই আমরা আটকে ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার

আলসিব ক্ববলান তুহাসাবু আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লেখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে 1 2 আর কি কি আকাম কুদাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরো মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক